আরে যে বদন দিয়ে কৃষ্ণ নাম করছি, যে বদন দিয়ে কৃষ্ণ নাম বর্ণনা করছি, এই বদনে সারাদিনে কত আন কথা কুকথায় আমরা ব্যস্ত থাকি, সারাদিনে কত আন কথা কুকথায় ব্যস্ত থাকি। তবু আজকে দাঁড়িয়েছি। দেখো, আমরা বৈষ্ণবদের প্রণাম করতে গিয়ে একটি শ্লোক বর্ণনা করি, বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাবা, আমি জানি আমি অধমা, আমি জানি আমি জ্ঞানহীনা, ভক্তিহীনা, কৃষ্ণ প্রেম মাধুর্যহীনা, আমি এও জানি আমি বড়ই পতিত। কিন্তু আজকে মহাজনগণ বলছে, এই যে আমার সম্মুখে যারা বসে আছেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণ, আপনাদের এমনই ক্ষমতা যারা যাদেরকে বলা হলো বাঞ্ছা কল্পতরু। এহ জগতের মাঝে কল্পতরু বৃক্ষের নিচে গিয়ে যদি কোনো কিছু বাঞ্ছা করা হয়, সে বাঞ্ছাটা যদি সঠিক হয়, বলছে সে বাঞ্ছাটা পূরণ হয়ে যায়। আজকে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ চরণের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্ত, জয় রাধে। এই জায়গাটা কি হয়েছে মা? সাধন করতে এসে পুণ্য অর্জনের থেকে পাপ নিয়ে বেশি ঘরে যাবেন না। জয় রাধে। একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন কেমন? আজকে এখানে উপস্থিত সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি মস্তকে ধারণ করে আমি আমার লীলা কথা আরম্ভ করছি। আস্বাদনের বিষয় এখনকার মধ্যাহ্নকালীন লীলা একটু আগে আস্বাদন করেছে আমার অনাদিরাদি গোবিন্দ নবলক্ষ ধেনুর পাল নিয়ে এবং রাখালগণকে নিয়ে সেই গোঠমাঝে গিয়েছিলেন গোষ্ঠ গোচারণে। লীলার নাম ছিল গমন গোষ্ঠ লীলা। আর এখনকার আস্বাদনের বিষয় মধ্যাহ্নকালীন লীলা, শ্রীমতী রাধারানীর সূর্য পূজা লীলা। লীলার প্রারম্ভে আমরা গিয়ে নবদ্বীপে মাঝে গিয়ে নবদ্বীপ লীলা আস্বাদন করব, অতঃপর বৃন্দাবনের মাঝে গিয়ে আমার রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা আস্বাদন করব। যা রাধে শ্যাম, এত এত ভক্তগণের সমাগম এখানে হয়েছে। জয় রাধে। আজকে ভগবান বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় নাচ মত ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। মাগো, এই যে এত এত ভক্তগণ আপনারা এসেছেন হরিনাম আস্বাদন করতে, আচ্ছা বাবা বলুন তো, আপনাদের ইচ্ছা জেগেছে, আপনাদের ইচ্ছা ছিল বলেই কি আসতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, জয় রাধে। বলে ভক্তের ইচ্ছাটা যেমন দরকার, ভক্তের ইচ্ছাটা দরকার, প্রবল ইচ্ছা দরকার, তবে সেই ইচ্ছার সাথে আরেকটা ইচ্ছারও দরকার। সেটা কি? দেখবেন অনেক ভক্ত চায় হরিনাম আস্বাদন করতে আসবে, হরিনাম শুনতে আসবে, কিন্তু আসতে যাবে এমন সময় এমন বাধা পড়ে যায় আর আসতে পারে না। বলে ভক্তের ইচ্ছা থাকলে শুধু হয় না, কি লাগে? যদি না ভগবানের ইচ্ছাটা তার সাথে মিলিত হয়ে যায়। আজকে এত এত ভক্তগণ এসেছে, বাবা কেউ যদি মনে করেন শুধু নিজের ইচ্ছা বলে এসেছেন, তবে একটু ভুল হয়। আপনারা যেমন চেয়েছেন এহেন ধামে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে, গোবিন্দের লীলা কথা শুনতে, তেমনি ভগবানও চেয়েছেন আপনাদের মতো ভক্তদের সঙ্গ পেতে। জয় রাধে। আজকে ভগবান মহাজন বললেন না, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন সেই তো মধুর বৃন্দাবন। কেউ যদি একবার হৃদয়ে ভরে বিশ্বাস করে এই বৃন্দাবন মাঝে আমার অনাদিরাদি গোবিন্দ আছে, এই বৃন্দাবন মাঝে আমার সেই ভগবান আছে, বাবা তার বিশ্বাসের জন্য ভগবান আমার চিন্ময় রূপে দর্শনে দিয়ে থাকে। আসুন আজকে এই ভগবত ধামে এসে নিজের মনে প্রাণকে গোবিন্দ শ্রীপাদ চরণে সমর্পণ করে দিয়ে, মাগো আমার মতো অধমের পক্ষে তো গোবিন্দের লীলা কথা বর্ণনা করা সম্ভব নয়, তাই আজকে গোবিন্দ শ্রীপাদ চরণে মিনতি, গোবিন্দ নিজে এসে তার ভক্তদের মাঝারে আজকে গোবিন্দ তার লীলা কথা যেন।